আসসালামু আলাইকুম। servicing supporter bd র পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর ভালো থাকার কামনা করি। আজকে আমি আপনাদের নতুন একটা টপিক নিয়ে আসি। তো ভিউয়ার্স, আজকে টপিকটা হবে আমাদের বাসা বাড়িতে এরকম ছোটো ছোটো মিনি বক্স, সাউন্ড বক্স পড়ে আছে, এই চার্জিং চার্জ ওঠে না, চার্জিং সমস্যার কারণে আমরা ফেলা রাখছি। আর চার্জিং সমস্যার সমাধান করতে গিয়ে আমাদের যে কোনো মেকানিক্স টেকনিক গেলে 200 থেকে 150 টাকা কিংবা 100 টাকা চায়। সেক্ষেত্রে আমরা অনেক সময় সারাই, অনেক সময় সারাতে মন চায় না, হ্যাঁ, অনেক সময় টাকার প্রবলেম আমরা সারাই না। তো আমি আজকে যে বিষয়টা, আমি আজকে এই বিষয়টা নিয়ে আসার মূল কারণ হলো, আমি আজকে আপনাদের সামনে এই কাজটা করব। করার পরে আমি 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 যখন এই কাজটা করবো, আপনারা পুরোপুরি ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, তাহলে আপনাদের বাসা বসে আপনারা এই সাউন্ড বক্সটা সারতে পারবেন। সাউন্ড বক্স, এই যে আমার হাতে দেখছেন বক্সটা কিন্তু ভালো ভালো। এই বক্সের প্রবলেম হলো চার্জ ওঠে না। এখন আমি চার্জিং পোর্টটা ঢুকাইলাম। চার্জিং পোর্ট ঢুকানোর পরে এখানে লাল বাতি জ্বলতো, সেখানে লাল বাতিটা জ্বলতেছে না। তার কারণ হলো বক্সে চার্জ হয় না, আর চার্জ না থাকার কারণে বক্সটা চলতেছে না। তো আমি আজকে এই বিষয়টা নিয়ে আপনার সাথে আলোচনা করবো এবং আমি প্র্যাকটিক্যালি দেখাবো। আর এই ভিডিওটা যদি আপনারা মোটামুটি ভালো, এই ভিডিওটা যদি আপনারা ফলো করুন, তাহলে আপনাদের বাসাতে এরকম পড়ে থাকা নষ্ট সাউন্ড বক্স, মিনি বক্স, যে কোনো বক্স, চার্জিং সিস্টেম, যে কোনো বক্স আপনাদের বাসা পড়ে আছে, আপনারা সারতে পারবেন। তো চলুন মূল ভিডিও চলে যাই, আর কথা না বাড়িয়ে। নাটটি খুলতেছি। নাটটি খোলার পরে নাটটি খুলে নিলাম, খুলে রাখলাম। তো ব্যাটারি কালেকশনটা আমি আউট করে নিলাম। তো সব কালেকশন খুলে নিলাম।
নেওয়ার পরে এখন আমি এটাতে কাজ করবো। দেখুন চার্জিং পোর্টের ভিতর থেকে কালেকশন খুলে আসছে। চার্জিং পোর্ট নষ্ট, মূলত পোর্টটা এমন নষ্ট তার কারণে কিন্তু এটা এখান থেকে খুলে আয়া পড়ছে। তবে আজ এরকম পোর্টগুলা আপনাদের বাসা বাড়িতে নাই, আপনারা কি কি করবেন? সেক্ষেত্রে আপনারা করণীয় কি? এই পোর্ট নাই আপনার বাসা, ধরেন আপনার বাসাতে এরকম পোর্ট নাই, এটার কারণ কি? সেক্ষেত্রে আপনারা কীভাবে এই কাজটা করবেন? তো আমি এটা এই এখন আর এই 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 পোর্ট লাগাবো না। তো এই পোর্টটা আমি তো সেম একটা পোর্ট আপনারা এখানে বসায় নেবেন। কারণ সেম পোর্ট বসাতে হলে আপনাদের বাসা বাড়িতে হটগান লাগবে। হটগান ছাড়া এই পোর্টগুলো তোলা যায় না, হটগান ছাড়া এই পোর্টটা লাগানো যায় না। সেক্ষেত্রে আপনারা এরকম চার্জারের মাথা কিনতে পাওয়া যায়, এরকম চার্জারের মাথা কিনতে পাওয়া যায়। আপনারা কি করবেন, এরকম একটা মাথা 20 টাকা খরচ হবে, দোকান থেকে 15 থেকে 20 টাকা নিবে, কিনে নিয়ে আসবেন। আর নিয়ে আসে এখান থেকে দুটো কালেকশন বার হবো, নেগেটিভ পজিটিভ দুটো কালেকশন বার হবো। এখানে নেগেটিভ পজিটিভ দেখে দুটো কালেকশন আপনারা দিয়ে দিবেন। তো চলুন আমি কীভাবে দিই দেখুন। তো আমি এই কাজটা আমার কাছে হটগান আছে, আমি হটগান দিয়ে করতে পারতাম এবং হটগান দিয়ে করে আমি আমার কাছে এই পুটটাও আছে, হটগানও আছে, তা আমি করতে পারতাম। সেক্ষেত্রে আমি আজকে হটগান এবং এই পুটটা লাগাবো না, কারণ সেটা লাগাইলে তো আমি আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ আমার হটগান রয়েছে অনেক ভিতরে, মোবাইলের ভিতরে এখানে কাজ করতেছি। তো আমি আজকে এভাবে দেখাবো আপনাদেরকে, যাতে আপনারা নিজেরা বাসায় বসে কাজ করতে পারেন। কারণ আমি হটগান দিয়ে যদি আমি কাজটা করে দেখাই, তাহলে আপনাদের বাসাতে তো হটগান নাই, তাহলে আপনারা তো কাজটা করতে পারবেন না। সেক্ষেত্রে আমি এটা দিয়ে আজকে কাজটা করে দেখাবো, তার পরবর্তীতে আমি হটগান দিয়ে আবার এই কাজটা রিপেয়ারিং করে আমি কাস্টমারের দিয়ে দেবো। তো সেক্ষেত্রে পুটটা এখান থেকে আমি আলাদা করে নিতেছি এবং পুটটা আমি এখান থেকে সরিয়ে নিলাম। নেওয়ার পরে দেখেন সুন্দর আছে, এভাবে আপনারা রাখবেন। রাখার পরে আমি কিন্তু আবার আপনাদেরকে দেখানোর পরে আমি আবার সেমভাবে পুটটা হটগান দিয়ে বসায় কাজটা করে দেব। দুটো মাথা বের হবে, বের হওয়ার পরে আপনারা কি করবেন, চার্জারের মাথা এখানে দিবেন। দেওয়ার পরে মিটার দিয়ে মাপবেন যেন আপনাদের ভোল্টেজটা ঠিক আছে কিনা, এখান থেকে 5 ভোল্ট কিংবা 4 ভোল্ট বের হয় কিনা। তা আমি আনুমানিক সাদাটা ধরলাম পজিটিভ, কালোটা ধরলাম নেগেটিভ। দেখুন সঠিক আছে, এখান থেকে আমার 5 ভোল্ট বের হচ্ছে। আর 5 ভোল্ট বের হলে আমি এখানে এই জায়গাতে পজিটিভ নেগেটিভ এক করে পজিটিভ নেগেটিভ কানেকশন দিয়ে দিব, দিলে আমার বক্সটাতে চার্জ হবে। পাশেরটা আমি কালোটা লাগাই দিলাম,
তুমি যতক্ষণ দেখছি
এই পাশে লাগানোর পরে এখন দেখুন আমি যদি এখন চার্জারটা কানেকশন দিই তাহলে আমার চার্জিং ইন্ডিকেটারটা জ্বলবে।
হ্যাঁ না, হ্যাঁ না,
দেখুন আমি দুইটা কানেকশন দিয়ে দিছি, এই পাশেরটা আমার পজিটিভ, এই পাশেরটা আমার পজিটিভ, এই পাশেরটা পজিটিভ, এই পাশেরটা আমার নেগেটিভ। আমি দুইটা কানেকশন দিয়ে দিছি। এখন যদি এখানে আমি চার্জিং পোর্টটা দিই আমার ইন্ডিকেটারটা জ্বলবে।
বাতাস।
দেখুন চার্জিং ইন্ডিকেটার জ্বলতেছে, তার মানে আমার এখন চার্জ হচ্ছে। এখন তো আমি চার্জিং কানেকশনটা, যে চার্জ আমার যে ব্যাটারি কানেকশনটা এখানটা ভোল্টেজটা মাপ দিই, তার মানে আপনারা এখন দেখতে পারবেন যে আমার ব্যাটারি তো চার্জ হচ্ছে। তো আমি ধরুন ব্যাটারি কানেকশনটা মাপ দিই, আপনারা মিটারের দিকে ফলো করুন। দেখুন এখানেও 5 ভোল্ট আছে, তার মানে এখন ব্যাটারি চার্জ হবে, এখন ব্যাটারিটাও চার্জ হবে। তো ভিউয়ার্স, এভাবে আপনারা বাসাতে বসে নিজেরা বাসা বসা একটু কাজ করতে পারবেন। আর একটু কাজের জন্য দোকানদার কাছে গেলে 100 টাকা, 150 টাকা, 200 টাকা বিল দিতে হয়। আর অনেক সময় নিজেদের ব্যস্ততার কারণে সময় পাওয়া যায় না। তাই আমি আশা করি আপনারা যদি ভিডিওটা ঠিকমতো ফলো করুন, এই কোনো জায়গায় স্কিপ না করে দেখে থাকেন, তাহলে আমি যেভাবে কাজটা করছি আপনারা বাসায় বসে এই কাজটা করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে এই কালেকশনটা খুলে নিব। খুলে নেওয়ার পরে আমি এটা অরিজিনাল একটা ফুট লাগাবো, লাগাই আমি আপনাদেরকে দেখাবো। কারণ আমি এখন আর এটা যদি আমি এখানে কাজ করতে যাই তাহলে আমার এই যে চার্জিং ফুটের এই কালেকশনটা এখানে আবার নষ্ট করতে হবে, এটা কাটতে হবে, এখানে কাইটটা সুন্দর করে এটা বসাইতে হবে। তা আপনারা যদি এরকম ফুট না থাকে তাহলে আপনারা সুন্দর করে এখান থেকে কাটবেন, কাইটটা ফুটটা বসায় একটা সুপার গ্লু মেরে দিবেন। তো চলুন আমি এটা খুলে নিয়ে আবার আমি আবার অরিজিনাল একটা ফুট লাগাই আমি আপনাদেরকে আবার পরে দেখে যাচ্ছি। দেখুন পুটটা আমি হটগানটা লাগিয়ে নিলাম, দেখুন কত সুন্দর হয়েছে। অরিজিনালে আগে যে পুটটা ছিল সেম পুটটাই আমি লাগিয়ে নিছি। তো এটা হলো অরিজিনালি কাজ। আর যেটা আমি আপনাদেরকে এর আগে দেখাইছিলাম, এই যে এরকম একটা কেবল দিয়া, তো এইটা হচ্ছে গিয়ে আপনারা যারা বাসা বাড়িতে তাদের হটগান নাই কিংবা তাদের তাতাল নাই, তারা এরকমভাবে কাজ করতে পারবেন। আমি এই কাজটা কিন্তু তাতাল দিয়ে করতে পারতাম, আমি হটগান দিয়ে করছি, কারণ হটগান দিয়ে করলে কাজটা সুন্দর হয়। পাঁচটা কালেকশন সেমভাবে পাঁচটা কালেকশনের মধ্যে আছে। আমি সুন্দরভাবে পুটটা লাগিয়ে নিলাম। এখন আমি আপনাদের সামনে চার্জের পুটটা লাগাবো, লাগাতেই দেখবেন আপনাদের চার্জ হচ্ছে। করি, দেখুন চার্জ কিন্তু হচ্ছে। আর এটা হলো অরিজিনালভাবে আমি লাগাইছি, অরিজিনালভাবে হটগান দিয়ে আমি কাজটা করে নিছি। এখন যদি আপনাদের মাঝে আবার ব্যাটারি চার্জ হচ্ছে কিনা চেক দিই, তো দেখবেন আমার এখানে দেখুন এখন কিন্তু আমার চার্জ হচ্ছে, চার্জ কিন্তু হচ্ছে। মিটার কাটা 5 ভোল্টে 5 ভোল্ট উঠছে, তার মানে আমার এখন চার্জ হচ্ছে। চার্জ ইন্ডিকেটার চলতেছে, ব্যাটারি কানেকশনে চার্জ হচ্ছে, তার মানে আমার চার্জ হচ্ছে। এখন যদি আমি কালেকশনটা সুন্দর করে দেখুন, এখন আমি বক্সটা সুন্দর করে আগে বসাই, তারপর আপনাদেরকে দেখে দিচ্ছি। তো বসানোর আগে আমি আবার নতুন করে আমার যে কালেকশনগুলো আবার দিয়ে নিই, যেখান থেকে যেটা খুলছিলাম সেটা দিয়ে দিই।
বসানোর পরে এখন আপনারা আমি ব্যাটারির পজিটিভ কানেকশনটা দিয়ে দিলাম। তারপরে সেমভাবে এখানে চার্জ হচ্ছে, তো চার্জ হোক, আমি ফাঁকে নাটটি লাগাই নিই, তারপর আমি তো ব্যাস ব্যাটারির মধ্যে একদম চার্জ নাই, আর চার্জ না থাকার কারণে অনেকক্ষণ এটা 1 থেকে 1.5 ঘন্টা 2 ঘন্টা চার্জ দিতে হবে, দেওয়ার পরে অন করতে হবে। তো আমি চার্জে ফালাবো। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি। তো যারা